হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। অঞ্জলি ব্লগে স্বাগত জানিয়ে আজকে আরও একটি ব্লগ নিয়ে আসলাম তোমাদের সামনে। আর এখন বাজে দুপুর আড়াইটে। আজকে নীলষষ্ঠী, সন্তানের মঙ্গল কামনায় নীলষষ্ঠী উপলক্ষে আমিও উপোস করেছি। আর এদিকে দেখছো ফুল টুল সব রেডি করা আছে, এগুলোকে নিয়ে যাব এখন মন্দিরে। আর এই যে আমি একদম সাজগোজ করে রেডি মন্দিরে যাওয়ার জন্য। এই যে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এই ভিডিওটা দিতে একটু সময় লাগবে, যেহেতু বিশেষ কারণে আমি এডিট দিতে পারিনি টাইম মতো, আর তোমাদেরকে ব্লগটা দিতে আমার কয়েকদিন দেরি হচ্ছে, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। এই যে চলে এসেছি মন্দিরের সামনে, এবার মন্দিরে ঢুকবো। আর ভিতরে এসেই দেখছি যে একদম লাইনটা ফাঁকা আছে। আমি ভাবছিলাম হয়তো ভিড় হয়ে গেছে, কিন্তু না, অনেকটাই ফাঁকা আছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম কুর্বানুরুকুমে বন্দনত্থায় মৃত্যুর্মুক্ষীয়মৃতম নমো ইদং দুতমং স্নাস্নাবন স্বাহা। ওম নাগেশ্বরায় স্নাবন স্বাহা। নমঃ শিবায় সন্তায় কুর্ণত্তপায় নমো নমঃ।
আচ্ছা, আগেরবার ভালো ছিল। হ্যাঁ, আগেরবার ভালো ছিল।
এবার পল্লবে বেল।
আর এই যে বাইরে আসলাম এখন ধূপকাঠি আর মোমবাতি ধরাতে। এই যে ধূপকাঠি আর মোমবাতি ধরিয়ে নিচ্ছি। যেহেতু মন্দিরের ভেতরে অ্যালাউ নেই, বাইরে ব্যবস্থা করা হয়েছে ধূপকাঠি আর মোমবাতি দেওয়ার জন্য। আর একটু ঠাকুরের সামনে ঘুরিয়ে নিচ্ছি। এবার এখানে পুঁতে দেব। চলো রাধা গোবিন্দের সামনে একটু ধূপকাঠি ঘুরিয়ে নিয়ে আসি আর একটু প্রণাম করব। দেখো কত সুন্দর মন্দিরটা। এখানে মা কালী বজরংবলীও আছে। তো প্রতিদিন সন্ধ্যাবেলায় এখানে হরিনাম করা হয়। কত সুন্দর লাগছে রাধা গোবিন্দকে।
আর এদিকে আমি রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে, বাড়ির দিকে যাব। বাড়ি এসেই এই যে ঠাকুর, ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। যেহেতু মন্দিরে ভিড় হয়ে যাবে সেই জন্য মন্দিরে আগে জল ঢেলে আসলাম। আর এদিকে ঘরে শিব ঠাকুরটাকেও পুজো করে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলে সাবুটা মেখে ফেলেছে। ও আজকে আমার অনেক কাজ করে দিয়েছে, যেমন ডাব কাটা, তারপরে দোকান করা, সব কিছুই ও করেছে। আজকে আমার হাতে হাতে অনেকটা হেল্প করে দিয়েছে। আর একটু সাবু খেয়ে নিচ্ছি আমি এখন। সাবু মাখাটা খুব সুন্দর হয়েছে খেতে।
এতে।
এদিকে মন্দিরে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে যে আমি ঠাকুর পুজো দিয়ে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি, ঠিক বাইরে আসলাম, এসে দেখছি আমার জুতোটা নাই, কেউ যেন চুরি করে নিয়ে গেছে। তো আর কি করা যাবে, মন্দিরে আসে মানুষ ঠাকুরকে পুজো দিয়ে পূর্ণ করতে, তা না পাপ করে বাড়ি চলে যাচ্ছে। তো কি আর করা যাবে, সবার মানসিকতা তো আর একরকম না। তো আমি খালি পায়ে বাড়ি আসলাম। আর এদিকে দেখো আমার ট্যাঙ্কিতে জল তোলা হয়ে গেছে। আর তারপর সন্ধ্যা হয়ে গেল, ওদিকে ছেলে আর ছেলের ফ্রেন্ড পড়তে বসেছে। আর আমি যেই শাড়িটা পরে জল ঢালতে গিয়েছিলাম সেই শাড়িটা এখন ভাঁজ করে নিচ্ছি। এটা নিয়েছিলাম আমি ফ্লিপকার্ট থেকে, দেখো কত সুন্দর এসেছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি।